আসসালামু আলাইকুম everyone, welcome to Rijiya's kitchen. তো আমি আজকে দুটো আলু ও একটা ডিম দিয়ে মজাদার একটা নাস্তা বানিয়ে দেখাবো। তো খুব সহজেই এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। পুরো ভিডিওটা দেখতে থাকলে আপনারাও খুব সহজে এইভাবে আমার মতো নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। তো প্রথমে এইখানে আমি দুটো আলু নিয়েছি। আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ফ্রেঞ্চ ফ্রাই সাইজ করে কেটে নিয়েছি। এবারে আলুগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, তার জন্য এখানে জল নিয়ে নিচ্ছি। এবারে জল দিয়ে আলুগুলোকে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেব। তো আলুগুলো আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এইবারে একটা সুতির কাপড়ে আলুগুলোকে এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। আপনারা কিচেন টিস্যু পেপারেও কাজটা করতে পারেন। তো এইভাবে আমি হাত দিয়ে আলুগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এবারে দশ মিনিট রেখে দেবো যাতে আলুগুলো ভালো করে শুকিয়ে যায়। তো আমি দশ মিনিট পর ফিরে এসেছি। এইবারে টিস্যু পেপারের সাহায্যে ভালো মতো যে বাকি পানিটা আছে সেই পানিটা ভালো করে মুছে নিচ্ছি। এই দেখুন আলুর মধ্যে কিন্তু ভালো মতো পানি শুকিয়ে গিয়েছে। এইবারে আলুগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এইবারে দিয়ে দেবো এর মধ্যে একটা ডিম। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এইবারে সব কিছুকে ভালো করে একসঙ্গে মেখে নেব। ভালো করে সব কিছুকে মেখে নিয়েছি। এইবারে দিয়ে দেবো এর মধ্যে দুই চা চামচ ময়দা। আবারও ভালো করে আলু ও ময়দা একসঙ্গে মেখে নেব। আলুর সঙ্গে সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এইবারে আমি সরাসরি নাস্তাগুলো তেলে ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এইবারে আমি একটা একটা করে আলুগুলো তেলে ছেড়ে দিচ্ছি। আলুগুলো একসঙ্গে ছাড়লে কিন্তু আলুগুলো একের অপরের সঙ্গে লেগে থেকে যাবে। তো এইভাবে আপনারাও চেষ্টা করবেন একটা একটা আলুগুলো তেলে ছাড়ার। তো কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। চুলার আঁচটা লোয়ে রেখে নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে।
তো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে নাস্তাগুলো ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এইবারে নাস্তাগুলো তেল ছাড়িয়ে তুলে নেব। এই দেখুন নাস্তাগুলো কত সুন্দর ও মুচমুচে হয়েছে। তো এইভাবে খুব সহজেই ডিম আর আলু দিয়ে নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা খুব পছন্দ করবে নাস্তাগুলো খেতে। আপনারাও একবার আমার মতন এইভাবে বাড়িতেই বানিয়ে দেখতে পারেন নাস্তাটা, আর খেতেও হয়েছে অনেক মজাদার। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন আরেকটা দারুণ রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।